আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী আমি প্রফেসর ডক্টর এস এম এরফান একটাল সার্জন আপনাদের সামনে পায়ের পথের বিভিন্ন রোগ নিয়ে সচেতনতা তৈরির জন্য যে সিরিজগুলো করছি সেটার একটি পর্ব নিয়ে আজকে হাজির হয়েছে আমি দীর্ঘদিন যাবৎ জেনারেল সার্জারিতে চিকিৎসা দিয়েছি এবং গত দশ বছর ধরে শুধুমাত্র কোলোর সার্জারিতে চিকিৎসা দিচ্ছে এবং মূলত লেজার টকটোলজি যেটি লেজারের মাধ্যমে যে চিকিৎসা সেটি আমি এখন সবচেয়ে বেশি দিচ্ছি যেটি সারা পৃথিবীতে সর্বাধিক সংখ্যক লেজার সার্জারি বায়ুপথের যারা করেছেন তাদের মধ্যে আমি একজন এবং আমার সাফল্যের হারও পৃথিবীর মধ্যে সর্বোচ্চ আপনাদের সচেতনতা তৈরির জন্য আমরা এই ভিডিওগুলো করছি আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে মতামত থাকে আমাদের লিখে জানাতে পারেন আমরা সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব আমরা বর্তমানে আমাদের নিজস্ব চেম্বার ডক্টর এরফানকুলোর একটা সেন্টার অন্তপথে আধুনিক সুযোগ সুযোগ সুবিধা সম্বলিত চেম্বারে চিকিৎসা প্রদান করছি এখানে আপনাদের স্বাগত আজকে আমাদের বিষয় পাইলসের জটিলতা এবং এর চিকিৎসা পাইলস যখন দীর্ঘদিন চিকিৎসা করা না হয় অথবা চিকিৎসা করলেও যথাযথ চিকিৎসা অর্থাৎ চিকিৎসা সেটা যদি করা না হয় তাহলে এর জটিলতা হতে পারে আগে আমরা বলেছি পাইলস আমরা প্রথম ডিগ্রি দ্বিতীয় ডিগ্রি তৃতীয় ডিগ্রি চতুর্থ ডিগ্রি এভাবে ভাগ করি এখন যখন আমরা চতুর্থ ডিগ্রিতে যাওয়ার পরেও এর কোনো চিকিৎসা করা না হয় যথাযথ তখন এটাতে জটিলতা তৈরি হতে পারে অথবা যে কোনো পাইলসে যে কোনো সময় হঠাৎ করে জটিলতা তৈরি হতে পারে এই জটিলতাগুলো কি এক নম্বর জটিলতাকে আমরা বলি প্র্যামরয়েড অর্থাৎ পাইলসটি বাইরে এসে আটকে যেতে পারে হ্যামরয়েড আগে হয়তো বের হতো চলে যেত অথবা ঢুকিয়ে দেওয়া যেত এখন আর যায় না আটকে গেছে এই আটকে যাওয়া এটি একটি ইমার্জেন্সি এখানে রুগী দেখবেন যে হঠাৎ করে তার ফ্লাটা আর ঢুকছে না অথবা বাইরে হঠাৎ করে ফুলে গেছে যেটি বাইরে থাকছে যেখানে তীব্র ব্যথা হচ্ছে তিনি টয়লেট করতে পারছেন না বা টয়লেট করতে কষ্ট হচ্ছে আস্তে আস্তে যখন এই অবস্থা ব্রিডিং হচ্ছে অল্প অল্প এটার চিকিৎসা তারপরও করানো হয় এটা আরো জটিলতার দিকে যায় যেটাকে আমরা বলি গেঙ্গ্রিনাস পাইলস অর্থাৎ পাইলসটা তখন পছন ধরে যায় এখানে যখন আমাদের জানি যে পাইপথে অজস্র জীবাণু থাকে যখন এখানে ইনফেকশন হয়ে যায় বা পচন ধরে এখানে কিন্তু ইনফেকশনটা সারা শরীরে ছড়িয়ে পড়তে পারে এটি খুবই বিপজ্জনক এই সময় রুগীর জ্বর আসতে পারে মন্দা হতে পারে পেট ফেঁপে যেতে পারে তার সেন্সেশন কমে যেতে পারে মানে তার যে জ্ঞান কমে যেতে পারে এই জাতীয় জটিলতাগুলো তৈরি হতে পারে তো সুতরাং এটি একটি অত্যন্ত জটিল এবং ইমার্জেন্সি একটা সিচুয়েশন যথাযথ চিকিৎসা না করলে এখানে কিন্তু মৃত্যু হতে পারে রুগীর সাধারণত বয়স্ক রুগীদের এই সমস্যাটা বেশি হয় অনেকে তারা বলতে পারেন না যাদের সমস্যার কথা আবার অনেকে দীর্ঘদিন ধরে রোগটা লালন পালন করে মনে করেছেন যে এটা তো আমার দীর্ঘদিন ধরে আছে সমস্যা নেই সেই অবস্থায় হঠাৎ করে এরকম সিচুয়েশন তৈরি হয় যখন এরকম প্রলাপ স্যামরয়েড হয় অথবা গেঙ্গ্রিনাস হেমোরয়েড হয় তখন আমরা যে কনভেনশনাল চিকিৎসাগুলো করি আধুনিক যে চিকিৎসাগুলো করি অর্থাৎ ধরেন আমরা যে লেজার সার্জারি করি পাইলসে এটি কিন্তু এখানে আর করা সম্ভব নয় অথবা যারা লঙ্গ করেন করা সম্ভব নয় এখানে আমাদেরকে যেটি করতে হয় সেটি হচ্ছে এটিতে অপারেশন করতে হয় কেটে এই প্রলাপস হ্যামারয়েডটি অথবা গেন্স হ্যামারয়েডটি পুরো ফেলে দিতে হয় ফেলে দেওয়ার পর সেখানে কিন্তু একটি বড় ক্ষত তৈরি হয় এই ক্ষত দীর্ঘদিন গরম পানিতে বসে ড্রেসিং করে ধীরে ধীরে ভালো করে তো এটি একটি বেদনাদায়ক কষ্টদায়ক ব্যাপার কারণ দীর্ঘদিন রুগীর অনেক ব্যথা থাকে ব্লিডিং হতে পারে ওখান থেকে রস নিঃসৃত হতে পারে এটি ক্ষত যেটি সবসময় একটা ঘা ব্যথা জ্বালা পড়া মল ত্যাগের সমস্যা এগুলো কিন্তু দীর্ঘদিন এই রুগীর অপারেশনের থাকে তো সুতরাং এটি একটি জটিল পরিস্থিতি আমরা আশা করি যে রুগীরা এই জাতীয় পরিস্থিতি পড়বেন না আরো আগে চিকিৎসা করে ভালো চিকিৎসা আধুনিক চিকিৎসা যেগুলো আছে সেগুলো চিকিৎসা নেবেন কিন্তু যখন এটি হয় বিশেষত আমরা বললাম যে একটু বয়স্ক রুগীদের বেশি হয় তাহলে রুগীর যারা আত্মীয় স্বজন আছেন তাদের উচিত হবে খুব দ্রুত এই রুগীকে একজন উপযুক্ত করার একটা সার্জনের কাছে নিয়ে আসা এবং যথাযথ চিকিৎসা করা যথাযথ চিকিৎসা করলে রুগী কষ্ট পেলেও ব্যথাবাদ না হলেও রুগী কিন্তু আলটিমেটলি নিরাময় হতে পারে রোগের ভালো হতে পারেন তবে পরবর্তীকালে নামক একটি রোগ হতে পারে অর্থাৎ পাইপটা শুরু হয়ে যেতে পারে সুতরাং যাদের হবে তাদের আমাদের সাজেশন হবে আর্লি চিকিৎসা নেওয়া এবং যদি কোনো কারণে এরকম জটিলতা তৈরি হয় দ্রুত চিকিৎসকের কাছে এসে চিকিৎসা নেওয়া তাহলে তিনি তার জীবন বাঁচবে ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের ফেসবুক এবং ইউটিউব আপনারা ফলো করুন সাবস্ক্রাইব করুন